আজকের আমাদের অবরোধ একটাই কারণে, সেটা হচ্ছে জেনারেল বগিকে লেডিস করা হয়েছে। তাহলে এতগুলো যে লোক, এতগুলো পাবলিক, এতগুলো পুরুষ প্যাসেঞ্জার, তারা যাবে কোথায়? তাদের জন্য আজকের আমাদের এই আন্দোলন। আমাদের ক্ষোভে অটোমেটিক্যালি আরপিএফ লাঠিচার্জ করেছে এবং লাঠিচার্জ করে নামিয়ে দেওয়া হয়েছে। অবিলম্বে লেডিস খোপ থেকে, যেটা জেনারেল খোপ ছিল, জেনারেল খোপ থেকে লেডিস স্ট্যাম্প বাতিল করতে হবে।
বগিতে আজ 15 বছর যাওয়া হচ্ছে, হ্যাঁ, সেই বগিটা আজকের লেডিস করা হয়েছে। তাহলে আমরা এই 4000 প্যাসেঞ্জার দুটো বগিতে, তাহলে আমরা এই 4000 প্যাসেঞ্জার কোথায় যাব? এর কারণে আমাদের আজকের অবরোধ করা হচ্ছে। এখন চাইছি আগে যেমন ছিল তেমনই চাইছি।
তার জন্য অবরোধ কতক্ষণ চলবে?
অবরোধ যতক্ষণ না আমাদের কোনো একটা রেলের কোনো একটা মানে আমাদের প্রতিশ্রুতি দেবে তাহলে ততক্ষণ চলবে অবরোধ।
সমাধান না হয়।
শিয়ালদা দক্ষিণ শাখার বারাসাত স্টেশনে ট্রেন অবরোধ। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ট্রেনে লেডিস কামরা বাড়ায় কমছে জেনারেল কামরার সংখ্যা, এই অভিযোগে ট্রেন অবরোধ করে বিক্ষোভ নিত্যযাত্রীদের একাংশের। ফের রেল অবরোধ শিয়ালদাহ দক্ষিণ শাখায়। কর্মব্যস্ত দিনে অবরোধের জেরে চরম ভোগান্তিতে যাত্রীরা। মহিলা কামরা বাড়ানোর প্রতিবাদে এদিন দক্ষিণ বারাসাত স্টেশনে রেল অবরোধ করতে দেখা যায় একটা বড় অংশের যাত্রীদের, যার জেরে সাত সকালেই বেশ কিছুক্ষণের জন্য ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। শিয়ালদহ দক্ষিণের লক্ষ্মীকান্তপুরের লাইনে হাতে প্ল্যাকার্ড নিয়ে লাইনে নেমে পড়েন প্রতিবাদীরা। প্রতিবাদীদের অভিযোগ, অফিস টাইমে ভিড়ে ঠাসা ট্রেনে উঠতেই এমনি ভোগান্তির শেষ থাকে না, এর মধ্যে মহিলা কামরা বাড়ানোর ফলে পুরুষ যাত্রীদের সমস্যা আরও বাড়ছে। জেনারেল কোচে বাড়ছে ভিড়। তারই প্রতিবাদে এদিন সকাল 7:30 থেকে বিক্ষোভ শুরু করেন প্রতিবাদীরা। আপ ও ডাউন দুই লাইনেই ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। দক্ষিণ বারাসাতের পাশাপাশি ধপধপি স্টেশনেও রেল অবরোধ শুরু হয়। অবরোধ চলে মথুরাপুর স্টেশনেও। রেল লাইনের উপরে দাঁড়িয়ে বিক্ষোভে ফেটে পড়েন কয়েকশো যাত্রী। দীর্ঘক্ষণ ধরে চলে প্রতিবাদ। অবরোধের জেরে সবথেকে বেশি প্রভাব দেখা যায় লক্ষ্মীকান্তপুর ও নামখানা লাইনেই। একাধিক লোকাল দাঁড়িয়ে যায় আশেপাশের স্টেশনেও। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে জিআরপি এবং রেল আধিকারিকরা। বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে অবরোধ তোলার চেষ্টা চালাচ্ছেন তারা।
আজকের আমাদের অবরোধ একটাই কারণে, সেটা হচ্ছে জেনারেল বগিকে লেডিস করা হয়েছে। তাহলে এতগুলো যে লোক, এতগুলো পাবলিক, এতগুলো পুরুষ প্যাসেঞ্জার, তারা যাবে কোথায়? তাদের জন্য আজকের আমাদের এই আন্দোলন। আমাদের ক্ষোভে অটোমেটিক্যালি আরপিএফ লাঠিচার্জ করেছে এবং লাঠিচার্জ করে নামিয়ে দেওয়া হয়েছে। অবিলম্বে লেডিস খোপ থেকে, যেটা জেনারেল খোপ ছিল, জেনারেল খোপ থেকে লেডিস স্ট্যাম্প বাতিল করতে হবে।
বগিতে আজ 15 বছর যাওয়া হচ্ছে, হ্যাঁ, সেই বগিটা আজকের লেডিস করা হয়েছে। তাহলে আমরা এই 4000 প্যাসেঞ্জার দুটো বগিতে, তাহলে আমরা এই 4000 প্যাসেঞ্জার কোথায় যাব? এর কারণে আমাদের আজকের অবরোধ করা হচ্ছে। এখন চাইছি আগে যেমন ছিল তেমনই চাইছি।
তার জন্য অবরোধ কতক্ষণ চলবে?
অবরোধ যতক্ষণ না আমাদের কোনো একটা রেলের কোনো একটা মানে আমাদের প্রতিশ্রুতি দেবে তারপর ততদিন চলবে অবরোধ।
প্রতিশ্রুতি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।